আজ মঙ্গলবার 28শে জ্যৈষ্ঠ 2024 সালের 11ই জুন কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন, না পারলে অন্তত 21 বার করে করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ করার ক্ষমতা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কনভিন্সিং পাওয়ার এবং stock market, share market, retail মার্কেটের কারক তত্ত্ব, বাহক তত্ত্ব, ধারক তত্ত্ব কিন্তু বুধের হাতেই। এজন্য বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, উপকৃত হবেন। শনি কিন্তু 30শে জুন বক্রি হতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং অর্থগত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কন্যা অর্থাৎ মুন সাইন, যাদের virgo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের কন্যা লগ্ন তাদের আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। পরিবারের প্রয়োজনীয়তার কারণে কিছু মূল্যবান জিনিস কিন্তু ক্রয় করতে হতেই পারে, যার কারণে আর্থিক পরিস্থিতি কিছুটা টানটান হয়ে উঠতে পারে। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার সময় আপনাকে তীব্রতা প্রদান করতে চলেছে। আজ আপনার সুপ্ত প্রতিভাগুলিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে যেন ভুলবেন না, প্রশংসার পাত্রপাত্রী হবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা করতে পারবে না। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। আজ দলগত কোনো ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকলে তাদের দিকে কঠোর দৃষ্টি বজায় রাখুন। আপনার কোনো আবেগপ্রবণ মন্তব্যের কারণে আপনারা তীব্রভাবে সমালোচিত কিন্তু হতেই পারেন।